Hi guys, good morning. তো সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। আছে হচ্ছে মোচার তরকারি আর রুটি, আর সঙ্গে চা আছে। চাটা প্রতিদিন করি না, তবে এই সময়টা মানে যখন ব্রেকফাস্ট করি দুধ চাটা থাকলে ভালো লাগে বেশ। কিন্তু প্রতিদিন হয় না, কারণ আর সময় হয় না আমার। কারণ এখন খেয়ে দেয়েই ছুটতে হবে, পড়াতে ছুটতে হবে। যেহেতু এখন স্কুল ছুটি, গরমের ছুটি পড়ে গেছে, তাই জন্য এই বেলাটাই সবাইকে পড়িয়ে দেওয়ার চেষ্টা করি। আর এই ভিডিওটা আমি তুলেছি একদম বিকেলে গিয়ে, সারাদিন আর সময় পাইনি, মানে শরীরটা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব, তো তাই জন্য একদম বিকেলে গিয়ে ভিডিওটা তুলেছি। এখন যাচ্ছি একটা কাকিমার বাড়ি, দরকারে যাচ্ছি। আর মা এইদিকে ঘুম টুম দিয়ে উঠে বিকেলবেলা এখন মাছ কাটতে বসেছে। সারাদিন আর সময় হয়নি, বাবা সেই মানে সকালের দিকেই বাজারে গিয়ে মাছ এনেছে, কিন্তু মাছটা ছিল ফ্রিজে। আজকে অন্য মাছ রান্না হয়েছে যেহেতু, তাই জন্য ঘুম থেকে উঠেই হঠাৎ মনে পড়েছে ফ্রিজে তো মাছ আছে, তাই জন্য মাছ কাটতে বসে পড়েছে। এখন আমি মানে যাচ্ছি কাকিমার বাড়িতে, রাস্তায় বেরিয়েও পড়েছি। তো এ দেখো মন্দির, আর আমি যখন এই রাস্তা দিয়ে যাই, মন্দির তো আমার মানে রাস্তার পাশেই থাকে। তোমরা তো অনেকবারই আমার ভিডিওতে মন্দির দেখেছো, হনুমানজির মন্দির। আর হনুমানজির মন্দিরের পাশে একটা দেখো বিরাট বড় গাছ। এই গাছটা মানে কয়েকশো বছরকার গাছটা, মানে ইয়ে মরে গেছে গাছটা। যদি ঝড় টড় হয়, গাছটা যদি কারোর মাথায় পড়ে, আর একদম মেন মানে রাস্তার পাশেই গাছটা, তাহলে কি অবস্থা হবে। গাছটা দেখে খুব সুন্দর লাগছে। যেই কাকিমার বাড়িতে গিয়েছি ওখান থেকে আমার বান্ধবীর সাথে গেলাম, আমরা বেরোলাম, মানে বাইকে করে ঘুরলাম, ঘুরে তারপরে বাড়িতে এলাম। বাড়িতে এসেই ঝড় উঠলো, শুকনো ঝড়। তো আমার বান্ধবী অনেকক্ষণ থাকলো, ওর সঙ্গে গল্প করলাম। তারপরে ও চলে যাওয়ার পরেই তারপরে গেলাম এক বৌদির বাড়িতে। বৌদির বাড়িতে মানে বৌদি বারবার করে ডাকছিল, দরকারি ডাকছিল, তো গেলাম। গিয়ে এখন বাড়িতে ফিরলাম, এখন দশটা প্রায় বাজে। এবার যাব ওই বাড়িতে। কিন্তু ঝড়টা উঠেছিল, কিন্তু বৃষ্টিটা হলে খুব ভালো হতো, যা গরম সেটাই রয়ে গেল কিন্তু। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তাহলে আসছি এখন, টাটা, বাই বাই।